তুমি যখন আমার দেখতে গেছিলা না, তোমারে দেখা আমার মনটা একবার মাখনের মতো গইলা গেছিল গা। তুমি যে স্মার্ট, তোমার আমার যে ভালো লাগছে, আমার মনটা একবার মাখনের মতো গইলা গেছে।
এর লাগিয়েই তো। আরে আমি তো তোমারে দেখতে গেছিলাম আমার নাতির লাগিয়া, আমি চিন্তা করলাম না এত সুন্দরী বউ আমার নাতিরে দিয়ে দিমু, তার থেকে আমি বিয়াটা করব। এই যে তোমার মুখটা কি সুন্দর দেখতে ভালো লাগতেছে। আচ্ছা আমি যদি তোমার নাতিরে দিয়ে দিই যে আমার কি ভালো লাগবে কও?
শুনো, তুমি যাই কো, তুমি সেই স্মার্ট, আর তোমার নাতিটা হুদাই খেত, একটু মাঝে মধ্যে স্মার্ট বানাইতে পারো না, একটু ভালো মন্দ বুঝাইতে পারো না, কিভাবে চলতে হয়, চুলের পুষ পাশ এটি শিখাইতে পারো না।
শোনো, এটা তো সবসময় আমার লগেই রাখি, বুঝছো? আমার লগে রাখি, এই যে আমি স্মার্ট হয়ে থাকি এর জন্য লগে লগে রাখি।
হ্যাঁ
আমারটা স্মার্ট দেখে আমার হ্যাঁ স্মার্ট হোক, আমারটা দেখে শিখবে না, ওর মাথায় কিচ্ছু নাই, ও করে গুফর পড়া, ও কি আর স্মার্ট হইব?
এখন শুনো, সব বাদ, তোমার নাতির স্মার্ট বানাইলে বানাও, না বানাইলে নাই, আমার দেখার বিষয় না। আমার জামাই স্মার্ট, তাতেই আমি খুশি। এখন কিছু টিয়া পয়সা দাও, আমার চুলটি যায় রিবুটিং করে লই গা।
এটা কি কও? আফকোর্স আমার বউরে টাকা দিব না তা কারে দিব? তোমার যা লাগে, শোনো তোমার জয় টাকা লাগে আলমারিতে নিয়ে বাইর করে নিয়ে যাও, যা মন চায় তুমি মার্কেট করো না, বুঝছো?
বেশি না, তোমার মনটা যে এত নরম, আমি জিতছি তোমারে ভালোবাসা। এখন বেশি না, দশটা হাজার টাকা নিমু, যাই তাহলে। হ্যাঁ,
আমি তো তোমারে কইছি দশ হাজার।
তো বিয়ে করছি ইয়াং একটা ছেলেরে।
তাতে কি হইছে, পয়সা তো আছে, এহার তো তাও নাই। বোন তুই বাইজা
আর শোন, এখন ওর টাকা নাই তাই কি হইছে, এই যে দুলা ভাই ওনার তো টাকা আছে, আমি আরো বয়ে বয়ে খামো আর আমরা দুইজন এনজয় করমু।
ঠিকই কইছো। কি বাইরা, তোমারে কইছিলাম না আমার পায়ে ধরামু, ধরাইছি তো পায়ে।
চুপ চুপ, আর বাইরে আর কইস না, যদি সমাজে কেউ শুনে মুখ দেখাইতে পারতাম না, এমনি হার্টের রুগী, তাহলে স্ট্রোক করাম। বা
স্টক কি দূরের কথা, সমাজের মানুষ কি দূরের কথা। আমি কালকে সকালেই মাইক না বাইরামু, আমি ঘোষণা করে দিম পুরা এলাকায়, বলবো যে আমার না না এখন বাইরা হইছে, আমরা দুই নানা নাতি এখন ভাইরা ভাইরা।
ভাই তোর অনুরোধ করছি আমি, তোর পায়েও ধরছি, শোন আমার যা সয় সম্পদ সব তোরে দিয়ে দিয়াম, তোর তোর নানিরেও তোরে দিয়ে দিয়াম, তাও এই বুসকিরে তুই দিয়াই।
তুমি আমার পরে বুসকি বুসকি করতাছো না, এই বুসকিরে দিয়ে তোমাকে নাকে দড়ি দিয়া ঘুরামু। সরো,
আচ্ছা রাখো, আয় রাখো। আপনি যে আমার বুঝকি করতেছেন, আপনার বউ কি খাটাস? চলো তো আমরা ঘরে যাই।
রাস্তা ছাড়ো,
দিয়াই ভাই, দিয়াই দিয়াই, বসতি দিয়া।
বাড়ি যা।
আই সরেন তো, সরেন সরেন বাইরা।
কি অবস্থা, হায় রে আল্লাহ।